তো যাই হোক, আচ্ছা সুজিত দৌড় ঝেড়ে মাছ নিয়ে যাচ্ছে, আমরা যাবো ওইদিকে। আর আমাদের কিন্তু নতুন আর একটা নৌকা তৈরি করছি। তো নৌকাটা তৈরি করতে প্রায় 1 মাস লেগে গেছে, তার মানে আপনার অল্প অল্প করে দুইজন মিস্ত্রি করছে তো, আর সব মিস্ত্রিরাই আপনার নৌকা তৈরি করতে পারে না, একটু ভালো করে যারা আর কি কারুকার্য যা কাজ জানে তারাই পারে, সবাই কিন্তু পারে না। তো যাই হোক, আমাদের নৌকা একটা আছে আর একটা দরকার, এই জন্য আবার তৈরি করে নিলাম। তো এরপরে এখনও কাজ আছে এতে অনেক কাজ, তারপরে শেষে কাতরাটা দিয়ে তারপরে নৌকা নিচে নামানো হবে আর কি। তো যাই হোক, চলেন আমরা ঘেরের দিকে যাই। ওইদিকে দেখেন বাবু ভাইয়ের চাষ চলতেছে, বাবু ভাই ওখানে আছে। এদিকে মাছ শাকের কি অবস্থা, মাছ শাকের অবস্থা খুবই খারাপ। সুজিত বাবুর একটা কাঁকড়া পুড়িয়েছে তাই বেঞ্চেস একটা না, এখানে আবার একটা আছে। এই টুকটাক বাগদা চিংড়ি, গলদা। তো আমাদের সেই পোষা বক, মানে ওর সারাদিন খাওয়া হয়নি আজকে না কি তা কি জানি, দৌড় কেন।
মাছ পাইনি সাথী খাওয়া হয়নি মনে হয়।
এই যে এর সময় খাওয়া হয়নি বলে মন খারাপ ছিল, এর মনটা একটু ভালোই গেছে। বাহ,
ওটা রয়ে কদবেল গাছ।
ও ছোটো তেলাপি ছাড়া খাইতে পারবে না, বড় তেলাপি আবার খাওয়াতে পারবে না। দে এটা খা। সে কুচবকটা
কুচবিহার রইয়ে ইয়ে জ্বালায় ঘাস পাচ্ছে না, তালাই নেই, দাঁড়াই থাকবে, খাবে না, তারপর খাইতে।
এর জন্য আর চান্স পাচ্ছে না মনে হয়। না, হ্যাঁ, তা ওর খাইতে দেয় না, ওর রাজত্ব না, এই জন্যই। তো আমাদের চাচা চলে এই যে ইসলাম চাচা, কই মাছ কই?
এই লাইনে তুলিতে না, এই তো মাছ আছে।
এদিক থেকে সব জেলেরা চলে আসতেছে। এদিকে ওই যে ওই চাচা চলে আইছে, সেই বৈশাখের
ভাই ভাই ভালো আছেন? কালকে ওষুধ দিল।
কাজ ওষুধ না, ওষুধ
কালা কিরাম দাম যাচ্ছে ইয়ে সুজিত? দাম কম এখন নাকি?
আচ্ছা নেটো দেখছো না বাবা, এই মাল মাল পড়েছে
ও যাক আলহামদুলিল্লাহ, চাচার একখান বড় কাঁকড়া পড়িয়েছে আজকে,
এক কানা তিন কান
তিনটে
তিনটে। ওরে বাবা রে, তাহলে তো লাইন আজকে ওকে লাইন নাকি চাচা?
ছপ্পর ফাটানি মাল পড়েছে।
হ্যাঁ যাক অনেক টাকা হবেন।
মা ওপরেরটা সব মা
ওকে সব মদ্দা নাই?
না, ওপরেরটা বেই না।
এই ওষুধ নেই,
ও তাহলে তো কাজ তো ওইটাই, মানে এইটা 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 চেক না?
1600-1800 টাকা এটা হচ্ছে
ও এইটাই হচ্ছে কাজ, 1600-1700 টাকা কেজি। ও আর তলার দুইটা হচ্ছে আপনার মদ্দা আর কি, পুরুষ কাঁকড়া, আর এটা মেয়ে কাঁকড়া।
মদ্দা,
700 টাকা করি বোধ
মেয়ে কাঁকড়া। চাচা মাছ ঢালো দেখি কি নেই।
ভালো রকম দেশে।
ছোট তেলা হয়েছি
এই যে
না না দুটো করে দিয়ে
ওই খাইরুল্লাহ রয়েছে কমা যাবে।
এই হচ্ছে বাগদা চিংড়ি, খুবই খারাপ অবস্থা বাগদার।
3 কেজি 300।
ছোট মাছ এখন, মাছ ছোট। এই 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 ছোট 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 ইয়ে মাছ বা ইয়ে দুটো একটা বাকেট দে।
তার
হ্যাঁ, আর পানি খাওয়া দাওয়া লাগদি নাই, মাছের তো এমনি পানি।
না।
চাচা দাও ঢেল দাও, 3 কিলো 300 ইয়ে।
2 কেজি 400।
2 কিলো 400।
আজকে পোনা মাছ কেরা মরিয়ে?
আজকে একখান মাছ মরা
মাছ থাকতেও পারে না, তুলি ফেলতে মাছ নিয়ে
তো এই মাছগুলো আমরা বেছে নেওয়া হচ্ছে আর কি।
কালকের মাছ থাকে কুড়ো তুললে যাবে।
মোটামুটি এর ভিতরে বড় বাগদা যেগুলো আলাদা করা হবে, মানে গ্রেটের সিস্টেম যেহেতু।
হ্যাঁ, কালকে জাল দিলাম,
গুঁড়ো মাছ কটা থাক থাক কটা থাক।
যাবেন সব তোলের ওরা দেখলি, ওরা খোলার ওপরে
হ্যাঁ হ্যাঁ, ও দিলি ওই কুচবাগে খাবেন।
দেবো
দেন।
হুম, ও সোলের উপরে দে তো, ও খেয়েছে, ওর পেট ভরে গেছে।
আসেন স্যার। কোন স্যার?
ও আবার হচ্ছে ওই ইয়ে আসবেন না, কুচবাগ আসবে নি, ওই যে সেটা ওই উড়ে গেছে।
বাড়ি ডগে নাম কল্পিক মিল্লাত মাহমুদ আসতে কোন।
তো যাক, এইভাবে আর কি মাছগুলো আর কি আমরা বেছে টেছে
2200।
এই গরুর বাছুরটা একটু তোমার বাজার।
বাজারে পাঠানো হবে।